আর কোনো কথা বলেন না, ইনশাল্লাহ জোড়া ধরে গাভী 150 150 300 5000 কম 2,95,000, দুধের গ্যারান্টি 28। তাহলে একটু দোয়া করে দেন ভাই,
যান এখন ভাই আপনি বলছেন ঠিক আছে, আমি জান আলহামদুলিল্লাহ দিলাম।
আজকে গাভী না কিনতে পারলে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আর গাভী কিনা হবে না।
অবশ্যই ভাই, এই যে গাবি দিছি ভাই, অন্য জায়গায় হলে মনে করেন যে 3,40,000 টাকা দাম চাইতো সর্বনিম্ন ভাই, কোথাও পাবে না ভাই।
এরকম দামে আর কোথাও কখনো মিলবে না।
অনেকটাই ছেড়ে দিছে, এই দেখেন, মনে করেন যে একবারে খুব স্বাদ না ভাই, বুঝছেন, একবার ঠান্ডা, মনে করেন যে আপনি গার শুয়ে থাকবেন ভাই, আপনি কিচ্ছু বলবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ, অনেক ঠান্ডা মহিষ একদম। আচ্ছা আচ্ছা,
আরো এই দেখেন আপনার নেজ গুলা এমন ভাবে থিয়ে দেবেন, এমন ভাবে থাকবে ভাই।
এভাবে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা জুই ডেইরি ফার্ম জনি ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। এখান থেকে জনি ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে এবং ব্যবসার পাশাপাশি সে গাভীগুলো লালন পালনও করে থাকে এবং প্রতিনিয়ত ওই নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা চলে আসছি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে জনি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে সকল খুঁটিনাটি যাচাই করে গাভীগুলো কেনার জন্য। চলুন এই খামারের মালিক জনি ভাইয়ের সাথে কথা। জনি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? অনেকদিন পরে সাক্ষাৎ।
ব্যবসা খুব জাঁকজমক ভাই।
আচ্ছা, বেচা কিনা কি, মানে অনলাইনে তো খুব কম অ্যাড দেখতেছি।
ভাই আসলে অনলাইনে আমি যেতেই পারি না ভাই, নিয়ে আসার সঙ্গে সঙ্গে ভাই শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সরজমিনে বেচা বিক্রি বেশি।
জি ভাই,
আর আপনি তো ভাই মানে তিন সাইড দিয়েই গাভী ভাই, ওইগুলো
হ্যাঁ আমার চারদিকে মনে হয় শুধু গাবি, আমি মধ্যে মাঝখানে দাঁড়িয়ে আছি।
আমি একটু দেখাই দিতে বলবো, মানে এই খামার সহ ওই পাশ দিয়েও দুইটা খামার একই সাথে, সব তো পালের গাভী ওইগুলো না, সব মিলাই আর কি।
হ্যাঁ ভাই, সপালের বিক্রিও আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রতিনিয়ত কালেকশন কেমন করতেছেন এখন?
হ্যাঁ খুব ভালো।
খুব ভালো কালেকশন না?
জি,
পরিচয় ঠিকানা সহ আগে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
একদম ভবানীপুর চলে আসলে শুধু হারোপাড়া না, ভবানীপুরেও কিন্তু গাভীর খামার আছে অনেক কয়টা।
জি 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 জি
অনেক কাস্টমার ভাইরা হাড়োপাড়া এসে আটকায় যায়, এদিকে আসতে পারে না।
হ্যাঁ, আপনি শুধু হারো ভরে আটকেলে হবে না, আপনি একটু সামান্য একটু আগে আসলে অনেক গরু দেখতে পারবেন।
আচ্ছা, এর জন্যই আসবেন যেহেতু, তাহলে আগে সকল খামার ভিজিট করবেন।
জি সেটা তো অবশ্যই।
কালেকশনে কত পিস থাকতেছে আজকে?
আজকে 5-6টা দেখাবো ভাই।
5-6টার মতো দেখানোর ইচ্ছা।
জি,
কিরকম টাইপের গাভীগুলো থাকতেছে আজকে?
আজকে ভাই অনেক বিগ সাইজেরও আছে, নিম্ন পদেরও আছে।
আচ্ছা, মানে গরিব থেকে শুরু করে একদম হাই লেভেল।
জি, এক হাই কোয়ালিটির দেবো, সমস্যা নেই।
তাহলে আমরা একটু দামের আইডিয়া বা দুধের আইডিয়াটা নিচের দিকে কেমন আর উপরের দিকে কেমন?
জি ভাই, নিচে আপনি মনে করেন যে একটা গরু আছে, মনে করেন যে আপনার 14-15 কেজি দুধ আছে।
আচ্ছা, জেনুইন 14-15।
হ্যাঁ, আপনি এসে যে কোনো সময় আমার থেকে দোয়া নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর উপরের দিকে?
আর উপরে ভাই একটা প্রেগনেন্ট করেছে, অনেক বিগ সাইজের একটা গরু আছে, মনে করেন যে তাও এই গরুটা আপনার 25 প্লাস হবে আর কি আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, এখন তো গাভী 25 পার করলেই মানুষ নানান রকমের মুখ গল্প করে, আকর্ষণ করে, চ্যালেঞ্জ করে, এটা বলে ওইটা বলে, এরকম কোনো জিনিস আপনাদের দেখি না।
আশা জি হ্যাঁ, না আমি চ্যালেঞ্জ করবো না, আসলে এটা পোলিট্রি একটা গাভী, ঠিক আছে, আল্লাহ পাকের মধ্যে কি রাখছে আমি জানি না।
তবে আপনার টাকচার বা গাভী দেখে মনে হচ্ছে 25 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করতেছি আল্লাহ দিলে 25 কেজি হবে।
আচ্ছা, আমরা দেখলেও ইনশাল্লাহ বুঝতে পারবো, আর কাস্টমার ভাইরাও গাভী দেখলে বুঝতে পারবে।
জি
আর দুধের গাভীতে দুধের জায়গাগুলো কিভাবে বুঝ করতেছে?
সেটা তো অবশ্যই। আসলে দুধের গাভী আমার দর্শক ভাইরা নিলে একবার সরাসরি আমার খামারে আসতে হবে, আইসে নিজে হাতে পানায় নিয়ে চলে যাবে, নিজের মতো একবারে করে নেবে।
আচ্ছা, নিজের মতো করে দেখে নেওয়ার জায়গা। আচ্ছা, বাজারটা ভাই রানিং বর্ষার মৌসুম, বাজার কেমন যাচ্ছে এখন?
আসলে বাজারটা একটু কমে আর কি, বেশি একটা আহামরি যে কম তা কিন্তু না।
আচ্ছা, একটু আচ্ছা আচ্ছা, একটু ডাউন, তবে খুব বেশি না আর কি।
হ্যাঁ ডাউন আছে না। জি
আচ্ছা, তো কথা বেশি বাড়াবো না, শুধু নিচের দামের গাভীটার দামটা আমরা নিব, যেটা 14 লিটার বললেন, জেনুইন কত লিটারের গ্যারান্টি হবে?
জি জি ভাই, দুইটা গাভী দেখাবো, একই মাপের গাভী ভাই, একই মাপের গাভী।
দুইটা থাকতেছে একই মাপের, 28 লিটার গ্যারান্টি দুই গাভীতে।
দুইটা গাভীতে আমি 28 কেজি দুধের গ্যারান্টি দেবো, জনম গ্যারান্টি ভাই।
জোড়ার উপর দাম কত রাখবেন?
জোড়াতে আমি দাম দেবো ভাই একবারে বাটা দাম, যদি কোন 10 টাকা হারা গেছে আমি দিতে পারবো না ভাই।
একদম এক টাকাও সম্মান হবে না, ওই হিসাবে বলেন।
3 লক্ষ টাকা দাম, একবার 3 লক্ষ টাকা দাম, 28 কেজি এক জোড়া।
রাউন্ড 3 লক্ষ, দুধের গ্যারান্টি 28, তাও এক জোড়া। চলেন কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে।
জনি ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম, মোটামুটি মাঝারি বডি ভাই পার করবে।
জি ভাই,
আচ্ছা, তবে একদম ডাবল আমরা ধরতে পারতেছি না।
জি জি
আচ্ছা, কালো সাদার ছাপ ভাই, জাত কি এটার?
ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, দাঁত বয়স হয় মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন ভাই? সবে 2 দাঁত, একদম প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, হ্যাঁ প্রথম বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, মুখেও তো বেশ রুচি ভাই।
একবার উঁচু মানে কি ভাই, একবারে যা দেওয়া যায় শুনকে তাই খায় ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না?
জি জি
আচ্ছা, এখন কি অবস্থা আছে গাভীটা?
ভাই, এটা আপনার দুধের গাভী, বাচ্চা দিছে আপনার আজ 10 দিন।
তবে বাচ্চার বয়স 10 দিন না?
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা পড়ছে এটা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, এমনি গ্রোথ সম্পূর্ণ বাচ্চাই তো পড়ছে দেখতেছি।
জি, একবারে খুব বিএবি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট টাইপের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তো এখন মোটামুটি দুধ দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই দুধ দেখানোর জায়গা হয়ে গেছে তো ভাই।
আচ্ছা, যে বাটের কোয়ালিটি দেখতেছি ভাই, এগুলো তোমরা দহন করে অনেক মজা হবে না?
এক খুব মজা ভাই, একবার ঠান্ডা, মা বোন সবাই বানাইতে পারবে।
আর গাভী এমনি ঠান্ডা হবে। আচ্ছা, দেখি একটু আমাদের ধারবাট চারটার গাভী কেমন ঠান্ডা একটু দেখাই দেন
এই দেখেন আপনি মনে করেন যে যেভাবে ইচ্ছা।
ভাই। এ বাট যে কেউই দহন করতে পারবে, অনেক ইজি বাট।
হ্যাঁ ভাই, একবারে মোটরের পাইপ ভাই,
মাশাআল্লাহ, তো অনেক মোটা এক ভাই একবারে।
একবার মোটর এক মানে কি ভাই।
আচ্ছা, দেখি পরের গুলা, দেখি বাছুর যেটা খাচ্ছে ভাই ওইটা একটু দেখান। মাশাআল্লাহ, একটু দহন করার মতো করে টান দেন তো ভাই। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি।
এই দেখি,
রশি টসি কোনো কিচ্ছু লাগবে না, এভাবে শুধু টান দিবে আর দুধ বের হবে।
হ্যাঁ ভাই, একবার মোটরের পাইপের মতন ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই, আর অনেক ঠান্ডা গাভী।
জি, একবার ঠান্ডা
জেনুইন গ্যারান্টি কত লিটারের হবে?
জিনুইন ভাই, একবার 14 কেজি দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, আসলে দোবেলা মিলায় দুধ দহন করে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, আজকে কিন্তু একদম সস্তা দামে দেখাবো। শুরুতেও বলছেন যে ভাই একদম চ্যালেঞ্জমুখী দাম বলবো।
আজকে মনে করেন যে কি বলবো ভাই, একবার দেবো আমার গরিব ভাইদের শুধু গরু
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই। আসলে চাইলে তো চাওয়া যায় 1,60-70 হাজার টাকা, কিন্তু চাওয়া চাই নাই ভাই, একবারে বাটা দাম ভাই আজকে একবার 1.5 লক্ষ টাকা ভাই,
ওই হিসাব বাদ দেন ভাই, কত টাকা রাখবেন? একবারে 1.5 লক্ষতে 14, আচ্ছা, এই দামেতে আর কোনো জায়গা নাই কথা বলার, শুরুতেও বলে দিচ্ছেন ইনশাল্লাহ এই জায়গাতে আর আমি কিছুও বলতে পারতেছি না।
জি ভাই, না কোনো জায়গা নেই ভাই। জি ভাই।
না
ভাই একটা গাভী, এক গাভী মনে করেন যে বাচ্চা ছাড়া বিক্রি করবো, তাও 1,20-30,000 টাকা দাম আছে।
আচ্ছা, নর্মাল বাজারে
বাচ্চাটা মনে করেন যে 30,000 টাকা দাম।
আচ্ছা যারাই কিনুক এই গাভিতে লস নাই, শুধু গরিব মানুষদের জন্য স্পেশাল চমক।
জি ভাই।
আচ্ছা, তো প্রথমটাকে সাইড করে দেন, চলুন 2 নাম্বারটাকে আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
জনি ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম সাদা কালোর ছাপ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটাও মোটামুটি একদম ভরপুর মাঝারি বলা যায়, তবে আড়াআড়িতে ওইটার থেকে ওইটা বেশি লম্বা।
জি ভাই। হ্যাঁ এটা নুম্বা ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর পিন, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
এটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই এটা দুই দাঁত ভাই।
2 দাঁত।
জি ভাই।
2 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বাচ্চা কোথায়?
ভাই ওই যে এখানে বাঁধা আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে আমরা ক্যামেরা ধরতেছি একদম এই যে দৌড় পেরে এসে মানে বাটে লেগে পড়লো আর কি।
জি ভাই।
মাশাআল্লাহ, লাল সাদা রঙের বাচ্চা পড়ছে ভাই, একদম
জি ভাই, রেড ফিজিয়ান একটা বাচ্চা ভাই, বকন বাচ্চা ভাই।
রেড ফিজিয়ান বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই। জি জি।
মাশাআল্লাহ, ঝাড়া দিয়ে উঠছে একদম দেখতেছি ভাই।
একবার ঝাড়া দে মানে সেই বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন এখন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আপনি মনে করেন যে আজ 15-16 দিন ভাই।
16 দিন। আচ্ছা, তাহলে তো এটা তো একদম সম্পূর্ণ দুধ, ওই দুধ আসবে হবে এরকম কোনো হিসাব নাই।
জি ভাই। একবার সম্পূর্ণ দুধ মানে কি ভাই? না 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 না, আজকে যে কটা গাভী দেখাবো একবার দুধ রানিং এ চলে আসছে ভাই।
রানিং এখন, আচ্ছা রানিং দুধ এসে খামারে এসে একদম ঝাড়া মিলাই নিতে পারবে, আইডিয়া করে কিনতে হবে না।
জি জি জি। না না, কোনো আইডিয়া কোনো কি নাই ভাই।
আচ্ছা, এটার থেকে কেমন টানতেছেন ভাই?
ভাই এটা মনে হয় 14 কেজি দুধের গ্যারান্টি থাকছে।
এটাও গ্যারান্টি একদম 14 কেজি।
একবার 14 কেজি ভাই,
আচ্ছা ভাই, গাভী কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
একবার সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা, একটু ধার বাচ্চাটার কোয়ালিটি আমাদের দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন
মাশাআল্লাহ, বাটটা একটা একটা করে টান দেন।
একবার ভাই মোটরের পাইপ ভাই, মনে করেন খুব একবার সেই ধারবাট ভাই।
মাশাআল্লাহ, একটু আস্তে টান দেন ভাই, ধরা মাত্রই একদম কট কট করে বের হচ্ছে না।
এক কপ কপ মানে কি ভাই, এই দেখেন আপনি মনে করেন যে 5 মিনিট দহন শেষ,
আচ্ছা, একটু দহন করার মতো করে টান দেন। দেখ, গাভীর ধারবাট ভালো না হলে ওই গাভী নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই।
সেই ধারবাট ভাই। সেটা তো অবশ্যই ভাই।
ভাই, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই একটাই দাম মনে করেন যে 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম না?
হ্যাঁ ভাই একবারে।
আজকে তো বললেন সম্মানীয় হবে না।
জি ভাই।
আচ্ছা, এই জোড়ার উপরে জোড়া ধরে 300।
জি ভাই।
আচ্ছা, একটু দুইটাকে এক জায়গায় করেন, আমি একটু দুইটাকে আর এক নজর দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন ভাই।
জোড়ার উপরে কি কোনো ছাড় হবে?
কোনো ছাড় হবে না ভাই।
আচ্ছা, যে দাম বলে দিয়েছেন এরপর আর কোনো জায়গা নাই না?
না ভাই।
আচ্ছা, বেশি কমাবো না ভাই, উপর থেকে আর 5,000 টাকা
ভাই কোনো ই করেন না ভাই আমার।
ভাই, 3-এর নিচে যা হবে 3-এর নিচে, মুখ দিয়ে বের হয়ে গেছে না ভাই, এখানে মানতে হবে, মানে 200-300 5,000 টাকা রিকোয়েস্ট করছি, খুব বেশি না,
না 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 ভাই, করা যাবে না ভাই। ভাই আসলে এই 5,000 টাকা কমাইলে ভাই আমার কিছুই থাকবে না, চালান বাঁচবে ভাই।
চালান বাঁচবে। তাইলে আর কোনো কথা বলেন না, ইনশাল্লাহ জোড়া ধরে গাভি 150 150 300, 5,000 কম 2,95,000, দুধের গ্যারান্টি 28। তাহলে একটু দোয়া করে দেন ভাই,
যান এখন ভাই আপনি বলছেন ঠিক আছে, আমি জান আলহামদুলিল্লাহ দিলাম।
আজকে গাভি না কিনতে পারলে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আর গাভি কিনা হবে না।
অবশ্যই ভাই, এই যে গাভী দিছি ভাই, অন্য জায়গায় হলে মনে করেন যে 3,40,000 টাকা দাম চাইতে সর্বনিম্ন ভাই, কোথাও পাবে না ভাই।
এরকম দামে আর কোথাও কখনো মিলবে না। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী টাকা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
জনি ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম সাদা কালোর ছাপ। আর প্রথম দুইটার থেকে তুলনা করতে গেলে এগুলো অনেক বড় গাভী।
হ্যাঁ এটা অনেক বিগ সাইজের গরুটা ভাই।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী না, সাদা কালোর ছাপ ভাই।
জি ভাই।
জাত কি এটার?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি ভাই।
এটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত, জেনুইন তথ্য।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, 4 দাঁতে আবার কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা। বাচ্চা কোথায়?
ভাই ওই যে এখানে বাঁধা আছে ভাই।
আচ্ছা, একটু বাচ্চাটাকে ছাড়ার ব্যবস্থা করেন।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এই যে একদম মানে বাটির এসে লেগে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, বগন বাচ্চা ভাই।
বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ মানে কি, এটা খুব হাই কোয়ালিটির একটা গাভী ভাই।
আচ্ছা, লাল টকটকে কালারের বাচ্চা পড়ছে ভাই। জাত কি, জাত কি বাচ্চাটার?
ভাই এটা জার্সি বাচ্চা ভাই।
দেখি তলা বাটের কোয়ালিটি কেমন,
আপনি তলাবার দেখেন, মনে করেন যে এখনো বাচ্চা পানানো যাবে ভাই। এই দেখেন এখনো পানানো যাবে, এই দেখেন এখনই পানানো যাবে বাচ্চা।
দেখি স্পষ্ট করে দেখান। আচ্ছা মাশাআল্লাহ, এখনই থুপার মতো একটা ব্যাপার হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বকন বাচ্চা অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা হবে।
একবার খুব কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো এটার?
এটা আপনি এটা 15 দিন বাচ্চার বয়স আছে ভাই, একবারে ক্লিয়ার।
তাহলে তো দুধ মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
আজ 3টা গরু দেখাবো, 3টা গরু মনে করেন যে আপনি ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি একটু আমি দেখাই দিই, অনেক সুন্দর লম্বা লম্বা বাট।
হ্যাঁ একদম।
ভাই একটু বাছুর যেহেতু লাগছে, একটু ধারবাটের কোয়ালিটিটা আমাদেরকে দেখান,
হ্যাঁ অবশ্যই ভাই,
দেখি একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান। দুধের গাভীর ভাই মেইন সম্পত্তি বাট কিন্তু ভাই
অবশ্যই ভাই, আমার থেকে একবার বাট জয় সব গ্যারান্টি থাকবে, তারপরে দেখে নিবে ভাই।
100-এ 100। মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা দেখি একটু।
এই দেখেন এখন মোটরের পাইপ ভাই।
মাশাআল্লাহ, চারটাই 100 100 ক্লিয়ার। একটু দহন করার মতো করে টান দেন এটাও।
হ্যাঁ হ্যাঁ
দেখি সামনের দুইটা ভাই। মাশাআল্লাহ, 100 100 ক্লিয়ার আছে। উঠছে, উঠে আসেন দেখছি।
জি ভাই।
তো এটার থেকে ঝাড়া গ্যারান্টি কেমন হবে?
ভাই এই গরুটার দুধের গ্যারান্টি দেবো 18 কেজি ভাই।
18 কেজির ঝাড়া গ্যারান্টি।
জি ভাই।
আর নিচে নামে সেক্ষেত্রে কি করবেন?
গরু আইবার দিয়ে দেবো ভাই, গরু ফিরে দিয়ে দেবো ভাই, একবার জনম গ্যারান্টি ভাই।
আইবাদ গরুই ফিরিয়ে দিয়ে দেবেন। আচ্ছা, এত ঝাড়া গ্যারান্টি একদম। আচ্ছা, এখানে নিচে নামার কোনো জায়গাই নাই। তো এই অবস্থায় ভাই দাম কেমন নির্ধারণ করছেন
এই গাভীটা আমি দাম রাখবো ভাই, একবার চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, কিন্তু আমি চাওয়া চাই না আজকে।
আজকে? কোনো চাওয়া? আচ্ছা, সেই হিসাবে বলেন কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এই গরুটার দাম 1,90,000 টাকা ভাই।
1,90,000।
জি ভাই।
দুধের গ্যারান্টি থাকতেছে জেনুইন।
18 কেজি ভাই।
80 থেকে দেওয়া যায় না সে ভাই 10,000 টাকা লিটারে দিব আজকে গাভী।
না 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 ভাই, ভাই আজকে আমি যেভাবে দেখাইছি ভাই, ঠিক আছে, আপনি দেখেন যে বাচ্চা আজকে টাইগার বাচ্চা ভাই এটা।
আচ্ছা, আর যে গাভী ভাই মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আর দুধ যদি 18টা থাকে তাহলে ভাই 90 দিয়ে কিনলেও লস নাই।
জি জি জি।
80 থেকে কি ভাই দেওয়া যায় না ভাই? 10,000 টাকা লিটার গরিব মানুষকে দিয়ে দিব ভাই।
না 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 ভাই, ভাই আজকে দেওয়া গেলে তো আমি অবশ্যই দিয়ে দিতাম ভাই, আজকে দিছি ওইভাবে অফার আমি ভাই।
আচ্ছা, ওইরকম কোনো জায়গায় নাই, মানে লসের দিকে চলে আসছে নাকি?
জি ভাই, লসের দিকেই ভাই।
আচ্ছা যান, 5,000 টাকা আজকে দিয়ে দিলাম উপর থেকে, 85 ফাইনাল, আর কোনো কথাই বলেন না।
ভাই করেন না ভাই, ভাই আজকে যে দাম দিচ্ছেন, আজকে প্রত্যেকটা করে আপনি মনে করেন চালান দাম দিচ্ছেন ভাই, লাভ তো দূরের, তাই চালান দাম হবে ভাই।
প্রথম আসছে সেটা বলছি।
আচ্ছা আনদান দিছেন ভাই, ঠিক আছে, আমার চালান দাম হলে আমি দিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা চালান না ভাই, ৫,০০০ টাকা লাভ করছেন গাভীতে, ৫,০০০ টাকা বাড়াই দিছি উপরে,
না ৫,০০০ টাকা লাভ হবে না ভাই, চালান দাম হয়েছে ভাই ৮৫ চালান দাম ভাই,
৮৫ হলে চালান। আচ্ছা কি বলার আছে ভাই? আচ্ছা একটা গাভী চালান দামে গেল ইনশাল্লাহ।
আমি দিছি ভাই আলহামদুলিল্লাহ, আমার দর্শক ভাইরা খুশি থাকবে
আর প্রতিবেদনের ৪ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো ভাই ছোটখাটো হাতি বলা যায়।
ভাই। এটা তো হাতি ভাই, আমার মহিষের চেয়ে বড় ভাই এটা।
আচ্ছা আপনার পালের মহিষের থেকেও বড় ভাই। আচ্ছা মহিষের ওয়েট কত মন ভাই এর আগে বলছিলেন প্রতিবেদনে?
মহিষ আপনি ১০ মণ পারে আছে, খালি গায়ে গোস ভাই।
আচ্ছা ওইটার থেকেও এটা বড়, তাহলে কি গাভী ভাই এটা?
হ্যাঁ ভাই।
কালেকশন কোথার থেকে?
ভাই এটা আপনার ভাঙ্গুড়া থানাই ভাই, হাদল গ্রামের গরু ভাই।
আচ্ছা আদল থেকে কিনা না?
জি ভাই।
আচ্ছা তো ভাই গাভীর একটু বৈশিষ্ট্যগুলো জানতে থাকি ভাই, জাত কি এটার?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ভাই ৬ মাসে ৪ দাঁত হচ্ছে ভাই।
৪ দাঁত।
জি ভাই।
এত বড় হয়েছে গাভী,
ভাই অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
খুব যত্ন করছে মনে হয় অনেক, না?
ভাই একটা বাড়িতে একটা গরু, এই একটাই ছিল আর একটা ষাঁড় বাচ্চা আছে ভাই, এই শেষ।
আচ্ছা আচ্ছা, আর এর জন্যই এত ভালো হয়েছে। আর ভাই জাতের জিনিস না হলে কিন্তু ভাই খাওয়াইলে কিন্তু বাড়ে না।
হ্যাঁ অনেক না, সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা অবশ্যই এই জিনিসগুলো বুঝতে হবে। তো এটার ভাই সময় কেমন আছে এখনো?
ভাই এখনো ১৫ দিন সময় আছে।
সামনে মনে হয় পানির চাপ পড়া শুরু হচ্ছে না?
হ্যাঁ পানির চাপ আসছে পড়লে প্রথম গরু তো মনে করেন যে আপনি খুব ঠান্ডা ভাই, মা বোন সবাই মনে করে পানাইতে পারবে, বুঝছেন, খুবই পানাইতে।
আচ্ছা মা বোনরা দহন করতে পারবে মাশাআল্লাহ। এই যে বাট মাট দিয়ে পানি মানি দিয়ে নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না,
হ্যাঁ একবারে মনে করেন সবাই দেখেন পানি ভাই, একবারে মনে করেন যে কিচ্ছু হয় না এখনো ভাই, বুঝছেন, একবারে হাঁটতে পারবে না ভাই।
থল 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 করতেছে না? আচ্ছা আচ্ছা ভাই পিছনের উলানটা একটু ভালো করে দেখেন, পিছনের জায়গাগুলো দেখি।
এই দেখেন আপনাকে আমি দেখাই দিই, একবার হাঁটতে পারবে না ভাই, খুশাবে দাঁড় পর্যন্ত উড়ান পারবে, দেখেন আপনি।
মাশাআল্লাহ, এই তো দেখি অনেক পাতলা চামড়া একদম।
হ্যাঁ একবারে পাতলা ভাই।
আচ্ছা দেখি একটু গাভীটাকে ঘুরাই দেন, এই পাশটা আমরা দেখাই দিই।
গরো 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 গরো।
যে সময় আছে এই সময় নিয়ে যদি উলান পালান কভার করে, যেভাবে পানি লাগতেছে লাস্টের দিকে ভাই শুয়েই থাকবে।
জি জি ভাই হাঁটতে পারবে না গরু।
ভাই এটা থেকে কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
ভাই আমি আসলে এই গাভীটা আশা করতেছি ভাই ২৫ প্লাস দুধের।
25 পার করে ফেলবে প্রথম রাউন্ডেই।
জি ভাই। ভাই ওর দেহটা কি ভাই, গাও ছোঁয়া পড়লে ২০ কেজি দুধ হবে ভাই,
আচ্ছা আচ্ছা, সাদা পানি খাওয়াইলেও হবে ইনশাল্লাহ।
২০ কেজি হতে হবে। হ্যাঁ হবে,
আচ্ছা যারা গাভী চেনে গাভী দেখবে আগে, তারপরে সিদ্ধান্ত।
সেটা তো অবশ্যই ভাই।
সবসময় সরজমিনে আসার কথা আপনি এমনি এমনি বলে দেই না।
জি জি অবশ্যই ভাই, আপনি দেখান।
আচ্ছা আমি একটু হাইটটা দেখানোর চেষ্টা করি ভাই। এই যে গাভীর এইখানেও যদি আমি দাঁড়াই, সামনে দেখাবো না, আজকে পিছন থেকে হাইট দেখাবো।
হ্যাঁ অবশ্যই পিছন থেকে দেখান আজকে ভাই।
সবাই তো সারা জীবন দেখি সামনে মাথা উঁচা করে দেখায়।
জি আজকে আপনি একবার কোমরের কাছে দাঁড়ান, দেখেন আপনি দেখা কি যায় না কিনা
আচ্ছা তাও মোটামুটি আমার কান অব্দি তো হয়ে যাবে,
ভাই। আসলে আপনি ওই পাশে দাঁড়ালে আপনার চুল ছোঁয়া ছোঁয়া দেখা যাবে ভাই।
আমাকে তো দেখা যাবে না ভাই, আমি বাস্তবে দেখাই দিচ্ছি, আমি যদি ঢুকি ভিতরে তাহলে হয়তো আর আমাকে দেখা যাবে না।
হ্যাঁ আপনার চুল ছোঁয়া ছোঁয়াই দেখা যাবে ভাই।
এই যে মাশাআল্লাহ।
জি ভাই
তো যারা আসলে গাভী চিনেন, বড় গাভী কিনতে হলে খামারে আসেন।
অবশ্যই ভাই।
আচ্ছা লাইভ ওয়েট ভাই
এটা ১২-১৩ মণ লাইফ ওয়েট আছে ভাই।
12-13 লাইভ ওয়েট।
হ্যাঁ ভাই।
আচ্ছা আসলে বড় বড় গাভী দেখে শুনে নিবে। তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই আসলে চাইলে চাওয়া যায় অনেক ভাই, আমি ও আকাশ পাতাল করে চাবো না ভাই।
ছোট করে বলে দেন কিছু,
চাইলে এইসব গরু মানে ৩.৫ লাখ চাওয়া যায় ভাই, কিন্তু চাবো না।
ওই হিসাব বাদ দেন ভাই,
আজকে এই গাভীটা আমি মূল্য রাখবো ভাই 2,55,000 টাকা।
2,55,000 ফাইনাল।
হ্যাঁ ভাই, ফাইনাল ডিসিশন ভাই আজকে।
আচ্ছা, বড় গাভী, এই গাভীতে কি আমি কিছু বলবো ভাই?
ভাই আজকে বলেন না, ঠিক আছে, আমি সেইভাবে বলে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওরকম কোনো জায়গা রাখেন নাই, 5,000 5,000 আর কমাইলাম না, যারা কিনবে আপনার সাথে কথা বলে কিনবে।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, তো এরপরে কি আর গাভী দেখাবো আমরা?
ভাই একটা স্পেশাল একটা জিনিস দেখাবো, মহিষ দেখাবো ভাই।
এই যে মহিষ, আপনার পালের মহিষ, তেল চোয়াচ্ছে ভাই শরীর দিয়ে, যত্ন পরে অনেক মনে হয় না?
হ্যাঁ তেলে চড়ছে ভাই। ভাই একটা লক্ষ্মী ভাই।
আচ্ছা, পুরো খামারের যা অবশিষ্ট খাবার সব মনে হয় এটার মধ্যেই যায়।
হ্যাঁ এ খায়। হ্যাঁ
আচ্ছা, তো তাহলে তো ভাই আপনি সেই হিসাবে পারলে মোটামুটি খুব বেশি মানে দাম কম হলেও দেওয়া যাবে আমার মনে হয়,
হ্যাঁ ভাই, আমার দর্শক ভাইদের আমি উপহার হিসেবে দেবো আজকে।
উপহার হিসেবে দিবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু আইডিয়া দেন, জাত কি এটার?
ভাই এটা মোরা জাত।
মুর্রা জাত না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে গাভী মহিষ।
এটা হ্যাঁ গাভী মহিষ, এটা 100 মোরা ভাই।
আচ্ছা, এখন কি অবস্থা এটার?
ভাই এটা প্রেগনেন্ট, বাচ্চা দেবে আর 25 দিন সময় আছে।
25 দিন কার্ডের হিসাবে নাকি?
জি ভাই, হ্যাঁ কার্ড হিসেবে আমি নিজে বীজ কনসেপ্ট করাইছি।
আচ্ছা, কেবল মানে জায়গা উলানের জায়গাগুলো আসা শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে মনে করে এই দেখেন আপনি উলানটা অনেকটাই ছেড়ে দিছে, এই দেখেন মনে করেন যে একবারে খুব স্বাদ না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ, অনেক ঠান্ডা মহিষ একদম।
একবার ঠান্ডা, মনে করেন যে আপনি গার উপর শুয়ে থাকবেন ভাই, আপনি কিচ্ছু বলবেন না।
আচ্ছা আচ্ছা,
আরো এই দেখেন আপনার নেজ গুলা এমন ভাবে থিয়ে দেবেন, এমন ভাবে থাকবে ভাই, হ্যাঁ এইভাবে রাখবে ভাই, বুঝছেন?
এভাবেই রেখে দেয় না? আচ্ছা মাশাআল্লাহ, একদমই যেভাবে টান দিলে নিচে চলে আসে, আবার উপরে দিলে উপরে চলে যায়।
হ্যাঁ উপরে নিয়ে যাবে।
অনেক সুন্দর ভাই, অনেক আদরের মনে হয় না?
জি ভাই, খুব আদরের মহিষ ভাই, খুব আদরের ভাই।
আচ্ছা, কতদিন যাবত আপনার খামারে আছে এটা?
ভাই 12-13 মাস ধরে আমার খামারে আছে ভাই।
12-13 মাস। তাহলে তো মোটামুটি ছোট থেকেই বলা যায়।
জি ভাই, ও ছোট থেকেই ভাই, মনে করেন অল্প বয়সী, মনে করেন এক শিশু বাচ্চার মতন আর কি ভাই।
আনছিলেন যখন তখন তো অল্প বয়সী ছিল মনে হয়, যেহেতু এখন রানিং একদম রেডি হয়ে আসছে।
জি জি ভাই।
আচ্ছা, তো এগুলা ভাই মানে দুধের আইডিয়া কেমন হয় মহিষে?
ভাই এই মহিষটা মনে করেন যে মায়ের রেকর্ড ছিল ভাই 15-16 কেজি দুধ বানাইছে ভাই মায়ের।
আচ্ছা, 15-16 কেজি মায়ের। এটা কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দেবে, মাত্র ভাই 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁতা যাচ্ছে, দাঁত মাত সব দেখে নিতে পারবে।
জি ভাই, একবারে সবকিছু দেখে নিতে পারো, সব গ্যারান্টি ভাই।
খামারের মহিষগুলা ভাই মানে শরীরটা হিষ্টপুষ্ট বেশি হয় ওই মাঠে ছেড়ে দেওয়া গুলার থেকে।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন এটার?
ভাই, আসলে চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু এটাও চাবো না। আমি আজকে আমার দর্শক ভাইদের এটা উপহার হিসেবে দেবো, একটাই দাম ভাই। যদি আমার কোনো দর্শক ভাইদের পছন্দ হয় তো ফোন করবে, না করলে করার দরকার নেই।
কত টাকা রাখবেন?
একবারে 3.5 লক্ষ টাকা দাম ফাইনাল, একবার ডিসিশন ভাই।
3.5 লক্ষ ফাইনাল। আচ্ছা, কয় মণ শরীরে মাংস?
বাইক কাইটে দিলে ভাই 10 মনে ফুরিতে পারবে না ভাই, ফুরবে না
কাইটে দিলেও 10 মনে ফুরবে না। আচ্ছা, অনেক সুন্দর ভাই, মাথা টাথা মিলায়
একবারে। দেখেন আমি মনে হয় খুব একটা আদরের জিনিস, বুঝছেন
আমি দেখেও বুঝছি, আসার পর থেকে দেখতেছি আদর। তাই বেচে দেওয়ার কারণ কি এখন?
ভাই। আসলে আমি একটা জায়গা রাখছি ভাই, আমার এই যে শখের জিনিস ছিল ভাই, কিন্তু আমি রাখতে পারলাম না ভাই।
আচ্ছা, এই জায়গার জন্য বিক্রি না।
জি ভাই,
আচ্ছা, যাই হোক, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার 01754098831।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ এই মুহূর্তে দুটো আছে, অল টাইম, রাত দিন 24 ঘন্টা ভাই।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে সব মিলে যদি কোনো শর্টকাটে মেসেজ, প্রতিবেদন লম্বা করবো না।
আসলে সবকিছু আপনি বলবো কি আমার দর্শক ভাইদের, আপনারা সরাসরি খামারে আসেন, খামারে এসে আপনি গরু দেখে নিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি মনে করেন যে ভাই বায়না না করলে জিনিস থাকবে না ভাই, বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বায়না করবেন, আপনার জিনিস থাকবে। আর বায়না না করে ভাই না ভাই, হ্যাঁ সে পাবে, বুঝছেন?
বুকিং না করলে তো পাবে না, এই দেখা গেল যে অন্যজন ফোন দিয়ে বুকিং করলে সে পেয়ে যায়। আচ্ছা, তো এর জন্য গাভী আগে দেখেন প্রয়োজনে ভিডিও কলে বারবার দেখে নেন বা সরজমিনে চলে আসেন, ডিরেক্ট চলে এসে পছন্দসই ভাবে নিয়ে চলে যান।
হ্যাঁ অবশ্যই, জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জনি ভাই, আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন কালেকশনে আবার কবে পাবো? অনেকদিন পরে পাইলাম।
ভাই, আসলে আমি আশা করতেছি দেখি সামনের সপ্তাহের দিকে আপনাদের মাঝখানে আবার আসতে পারে কিনা।
আচ্ছা, আবার নতুন কালেকশন হলে আবার দেখা যাবে আপনাকে।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।